আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ লেডিস স্নিকার সুজের কালেকশন দেখাবো। আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দেবো। একদম পিওর হোয়াইটের মধ্যে কেউ যদি সুন্দর একটা স্নিকার কিনতে চান, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হবে দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটাও হচ্ছে দুই হাজার টাকা।
একটা কালার হবে, প্রাইস হবে দুই হাজার টাকা প্রাইস। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা,
আর একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। আমি নেক্সট কালেকশনটা দেখাবো,
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
এই স্নিকার্সটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা এটা পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠাইশশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠাইশশো পঞ্চাশ, দুই হাজার আটশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
দুই হাজার আটশো পঞ্চাশ।
এটাও কি ভাই আঠাইশশো?
এটা পড়বে আঠাইশ, হ্যাঁ আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠাইশশো পঞ্চাশ টাকার আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
এবার তিনটা কালার। তো এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস, খুবই সুন্দর,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
দুই হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, দুই হাজার টাকা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটার মধ্যে পাশাপাশি কালার হবে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা,
এটা আর দুটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা,
এটা একটা হোয়াইট কালার হবে, এটা প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা,
এই যে এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
এখানে আরো মডেল আছে, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, আচ্ছা দুই হাজার টাকা প্রাইস।
এটা দুই হাজার টাকা প্রাইস।
তারপরে এটা পড়বে দুই হাজার, দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার,
এটা মধ্যে তিন এর মধ্যে প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে দুই হাজার টাকা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
এগুলো প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার,
দুই হাজার। এই যে এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
এটা সাদা কালার আছে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। একটা ব্ল্যাক দুই হাজার টাকা।
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা পিঙ্ক কালার হবে, মাত্র পড়বে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আর এটা এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা কালার।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার,
আর এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
এর মধ্যে আরেকটা ডিজাইন, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
পঞ্চাশ।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাংকক বাজার। তো আমরা অ্যাড্রেস দেখানোর আগে আমাদের কিন্তু অফিস শুজেরও ভালো কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে একটু দেখাই, মেয়েদের ডক্টর শুজগুলো দেখাই দিই।
মেয়েদের ডক্টর শুজ দেখে, হ্যাঁ ডক্টর শুজ দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিস শুজও দুই একটা দেখাই দিন ভাইয়া।
এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ। এগুলো পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পনেরোশো টাকা।
তারপরে ষোলোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ, এটা পনেরোশো টাকা পড়বে, এটা পনেরোশো পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা পড়বে, এটাও পনেরোশো টাকা পড়বে।
এটা পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
আর ছেলেদের ক্যাজুয়াল শুজ যেটা, এটা প্রাইস হবে তিন হাজার টাকা প্রাইস।
তিন হাজার,
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা প্রাইস, জেনুইন লেদারের মধ্যে তিন হাজার টাকা পড়বে।
মাত্র তিন হাজার। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার,
এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
স্লিপারের মধ্যে যে এই টাইপের দেখবেন,
এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা, রয়্যাল ব্লু কালার অরিজিনাল তিন হাজার টাকা প্রাইস থাকবে।
তিন হাজার,
এটা ব্ল্যাক কালার হবে, এটাও থাকবে প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এগুলো মেয়েদের জুতা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
এগুলো প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠাইশশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ,
এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কালার আছে কালো।
আঠারোশো পঞ্চাশ,
এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
দুই হাজার টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, সাদা কালো দুটো কালার হবে।
বড় দিব
খুবই সুন্দর,
প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা, সাদা colour, pink colour, black colour, এটাও তিন টাকা
দুই হাজার। Price হচ্ছে মাত্র
ম্যাডাম?
দুই হাজার টাকা।
ওই যে
এটাও প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
প্রাইস হচ্ছে দুই হাজার।
দুই হাজার।
কোনটা দিব?
আমার দোকানে অ্যাড্রেসটা দিয়েছি।
ডিজাইন দুইটা।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বেবি শুজ থেকে একদম নিউবর্ন বেবি শুজ থেকে শুরু করে অফিস শুজ, ডক্টর শুজ, তারপরে বিয়ের শুজ, এগুলো জানে কি কলাপুরি, সব শুজ আমাদের কাছে আছে।
ছেলেদের জুতো আছে প্রচুর, ছেলেদের কলাপুরি, কলাপুরি নাইট।
Ladies, gents, baby, girls, boys, whatever যা চান সব আছে। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।